আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত ইমানদার মুসলমান ভাই বোনেরা, আজ আমি গুরুত্বপূর্ণ একটি আমল শিখিয়ে দিব, যে আমলের বরকতে আল্লাহ পাক আপনাকে সর্বধরনের জাদু মন্ত্র, মানুষের পক্ষ থেকে হতে পারে অথবা জিনের পক্ষ থেকে হতে পারে, সর্বধরনের জাদু মন্ত্র থেকে আল্লাহ পাক আপনাকে হেফাজত করবেন। এই দোয়াটি পড়ে লবণে ফু দিয়ে টানা এগারো দিন যদি ঘুমানোর পূর্বে খেতে পারেন, খেয়ে তারপরে যদি ঘুমিয়ে যেতে পারেন, আল্লাহ পাক এগারোটা দিন আমল করার কারণে মানুষের পক্ষ থেকে যত ধরনের জাদু মন্ত্র, ব্ল্যাক ম্যাজিক বলি, কালো জাদু বলি, যত ধরনের জাদু মন্ত্র বলি, অথবা জিন জাতির পক্ষ থেকে যত ধরনের জাদু মন্ত্র হতে পারে, সমস্ত ধরনের জাদু মন্ত্রগুলি আল্লাহ পাক আপনার শরীর থেকে বের করে দিয়ে আল্লাহ পাক আপনাকে সুস্থ করে দেবেন ইনশাআল্লাহ। তাহলে আসুন অল্প সময়ের ভিতরে আমলটি শিখে নিই ইনশাআল্লাহ। আমলটি করার জন্য আপনাকে প্রত্যেক রাত্রিতে ওযু করে পবিত্র জায়গায় বসে আপনাকে প্রথমে সাতবার দুরূদ শরীফ পড়ে নেবেন, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাতবার সংক্ষিপ্ত আকারে দুরূদ পড়বেন। তারপরে তিনবার ইস্তিগফার পড়বেন, আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি। এই ইস্তিগফার তিনবার পড়ে নেবেন অথবা সংক্ষিপ্ত আকারে পড়তে পারেন, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। তো তিনবার পড়ার পরে আপনি নামাজের দুরুদ ইব্রাহিম, অর্থাৎ নামাজের শেষ বৈঠকে যে আমরা তাশাহুদের পরে যে দুরুদ শরীফ পড়ি, সেই দুরুদে ইব্রাহিম তিনবার পড়তে হবে। আপনি আপনাদেরকে শিখিয়ে দেওয়ার উদ্দেশ্যে যেন সহি করে আপনারা শিখে নিতে পারেন এবং আমলটি যেন সুন্দরভাবে করতে পারেন, সেজন্য একবার বলে দিতেছি। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। নামাজের দুরুদ ইব্রাহিম তিনবার পড়বেন। পড়ার পরে আবার সংক্ষিপ্ত আকারে আপনি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাতবার পড়বেন। পড়ে এগারো দিন যে পরিমাণ লবণ আপনি ভাতের সাথে অথবা দৈনন্দিন আপনি খেয়ে থাকেন, ওই পরিমাণ লবণ অর্থাৎ টানা এগারো দিন যেন খেতে পারেন, এতটুকু লবণের উপরে আপনি এই আমলটি করে ফু দিবেন। ফু দিয়ে প্রত্যেক দিন ওযু অবস্থায় ঘুমাতে যাওয়ার আগেই রাত্রের বেলায় আপনি ভাতের সাথে অথবা ভাতের সাথে আপনি যে পরিমাণ লবণ খান ওই পরিমাণ লবণ নিয়ে, বেশি খাওয়া যাবে না লবণ, আপনি যে পরিমাণ খান সেই পরিমাণ সারাদিনে আপনি যে পরিমাণ লবণ খান ওই পরিমাণ, এর চেয়ে বেশি না। তো রাতের বেলায় ভাতের সাথে যে পরিমাণ আপনি লবণ খেয়ে থাকেন ঠিক ততটুকুই, এর চেয়ে বেশি খাওয়া যাবে না। লবণ বেশি খেলে শরীরে সমস্যা হয়, কিডনিতে সমস্যা হয়। সেজন্যে আপনি রাত্রে বেলায় ভাতের সাথে যে পরিমাণ লবণ খেয়ে থাকেন সেই পরিমাণ লবণ, ওই এগারো দিন যে লবণ খাবেন সেই লবণ থেকে অল্প একটু লবণ নিয়ে আপনি মুখে নিয়ে আপনি রাত্রেবেলায় খেয়ে ঘুমিয়ে যাবেন। অথবা আপনি যদি লবণ না খান, অথবা আপনার অসুস্থ, আপনি লবণ একেবারে খান না, তো আপনি প্রত্যেক দিন এই আমলটি পানিতে করে ফু দিবেন। প্রত্যেক দিন এই আমলটি করে পানিতে ফু দিয়ে এক গ্লাস পানি আপনি খেয়ে রাত্রেবেলা ঘুমিয়ে যাবেন ইনশাআল্লাহ। দেখবেন আল্লাহ পাক আপনাকে সুস্থ করে দিবে, সমস্ত ধরনের রোগ শোক বিমারি থেকে আল্লাহ পাক আপনাকে হেফাজত করবেন ইনশাআল্লাহ। islamic এই আমলটি আপনার কাছে যদি ভালো লেগে থাকে, রোগ মুক্তির আমল, অবশ্যই অন্য মুসলমান ভাই বোনদেরকে সুস্থ করার নিয়তে অবশ্যই শেয়ার করে দিবেন, ছোট্ট করে একটা লাইক করে দিবেন, আর নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।